এটা কি ধোঁয়া নাকি মেঘ? যখন পাহাড়ের চূড়ায় সাদা সাদা কুয়াশার মতো কিছু ভেসে বেড়ায়, তখন আমরা অবাক হয়ে যাই, প্রকৃতি আসলেই কত রহস্যময়। পাহাড়ের চূড়ায় যে ধোঁয়ার মতো জিনিসটা দেখি তা আসলে মেঘ। এই মেঘ অনেক নিচে নামে বলেই আমরা সেটিকে ধরতে পারি, এমনকি ছুঁয়েও দেখতে পারি। সাধারণত যখন বাতাসের আর্দ্রতা বেশি হয় এবং পাহাড় ঠান্ডা থাকে, তখন জলীয় বাষ্প ঘনীভূত হয়ে কুয়াশা বা মেঘ তৈরি করে। এটাই আমরা দেখি ধোঁয়ার মতো। এই মেঘের ভেতর হাঁটলে মনে হয় যেন কোনো রূপকথার ভেতর হারিয়ে গেছি। কেউ বলেন মেঘ ছুঁয়ে দেখা, কেউ বলেন আকাশের পথে হাঁটা। প্রকৃতির এই জাদু দেখতে হলে খুব ভোরে বা বিকেলের দিকে পাহাড়ে উঠলেই হবে। মেঘ চলে আসে, ছুঁয়ে যায় শরীর, আবার হারিয়েও যায়। বাংলাদেশে এমন জাদুকরী দৃশ্য আপনি দেখতে পারেন বান্দরবানের নীলগিরি, সাজেক ভ্যালি, থানচি, লামা কিংবা রুমা বক্স গলির চূড়ায়। এখানে গেলে আপনি সত্যিই বুঝবেন প্রকৃতি কিভাবে নীরবে মুগ্ধ করে আমাদের। আপনি কি কখনো মেঘের ভেতরে হেঁটেছেন? আপনার অভিজ্ঞতাই বা কেমন ছিল? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন। আরও এমন আরও কন্টেন্ট পেতে ফলো করুন আমাদের প্রতিদিন পেজটি। ধন্যবাদ।